আন্তর্জাতিক উগ্রপন্থী সংগঠন ইসকনকে নিষিদ্ধ এবং রাষ্ট্রীয় আইন কর্মকর্তা শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের হত্যার বিচারের দাবিতে আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং বিচার আইন ও সংসদীয় মন্ত্রণালয় এবং বাংলাদেশ পুলিশ মহাপরিদর্শককে দশজন আইনজীবীর পক্ষ থেকে একটা লিগ্যাল নোটিশ আমরা প্রদান করেছি। আপনারা জানেন, গতকাল ইসকনের যে অন্যতম সংগঠক চিন্ময় কৃষ্ণকে রাষ্ট্রদ্রোহী মামলা গ্রেপ্তার করার ফলে এই চট্টগ্রাম আদালতে যে ন্যাক্কারজনক হামলা করেছে ইসকনপন্থী লোকজন, যে হামলা করেছে, এই হামলায় রাষ্ট্রীয় আইন কর্মকর্তাকে হত্যা করা হত্যা করা হয়েছে। আপনারা জানেন, ইসকন এই সংগঠনটি এটি কোনো ধর্মীয় কোনো সংগঠন নয়। এটা হিন্দু যে ধর্ম, যে সনাতনী যে ধর্ম, এই ধর্মের সাথে তাদের কোনো সম্পর্ক নেই। সেটি চট্টগ্রামে দুই হাজার একুশ সালে চট্টগ্রামের প্রবর্তক সংঘ সংবাদ সম্মেলন করে তারা বলেছেন যে ইসকন সনাতন ধর্মকে কলঙ্কিত করেছে। আমরা আজকে এই লিগ্যাল নোটিশের মধ্যে ইসকন গত ফেসিজম সরকারের পনেরো বছর ষোলো বছর সরকারের আমলে যে বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রমগুলো করেছে, কিন্তু তারপরেও এগুলো মিডিয়াতে তেমন আসেনি, গত ফেসিজমের কারণে এটি আসেনি। সেটি আমরা যেগুলো এসেছে সেগুলো সবগুলো স্ক্রিনশট এবং সংযুক্তি আমরা লিগ্যাল নোটিশে আমরা যুক্ত করেছি। আমরা এখানে যুক্ত করেছি, আপনারা জানেন আবরার হত্যা খুবই একটা ঐতিহাসিক একটা হত্যাকাণ্ড। সে আবরার হত্যাকাণ্ডে যে অন্যতম আসামি অমিত শাহ, সে কিন্তু ইসকনের একজন সদস্য ছিল। তারপরে আপনারা জানেন, আমরা শুরুতেই বলেছি হিন্দু ধর্মের সাথে, আপনারা জানেন জুলাইয়ের বিপ্লবে প্রায় নয়জন রিয়ামণি সহ প্রায় নয়জন হিন্দু ধর্মের ভাই বোন শহীদ হয়েছে। আমরা তাদেরকে রেসপেক্ট করি, কিন্তু এই যে ইসকন যে সংগঠন, এই সংগঠনের সাথে হিন্দু ধর্মের কোনো সম্পর্ক নেই। তারা আপনারা জানেন দুই হাজার নয় সালে ঠাকুরগাঁ মন্দিরে হামলা করে তারা ফুলবাবু নামক একজন হিন্দু ধর্মের একজন অনুসারীকে তারা হত্যা করেছে। তারপরে দুই হাজার ষোলো সালে সিলেটের ইসকন মন্দিরে আগ্নেয়াস্ত্র পাওয়া গেছে, সেখান থেকে গুলি করে একটা হিন্দু ধর্মের অনুসারীকে হত্যা করা হয়েছে। সেই হিসাবে আমরা প্রত্যেকটা, তারা যে যতগুলো হত্যাকাণ্ড করেছে এই করেছে প্রত্যেকটা জিনিস আমরা সংযুক্ত করে আমরা লিগ্যাল নোটিশ আমরা অন্তর্ভুক্ত করেছি, অন্তর্ভুক্ত করে এবং কি আপনারা সর্বশেষ আপনারা জানেন চট্টগ্রামে পুলিশের উপর এসিড নিক্ষেপ করেছে ইসকনের সংগঠনের অনুসারীরা নিক্ষেপ করেছে এবং আইন কর্মকর্তাকে কুপিয়ে হত্যা করেছে। এই জন্য সর্বশেষ এবং কি আদালত অবমাননা গতকাল তারা করেছে, আদালতে যেভাবে তারা আগ্নেয়াস্ত্র এবং কি বিভিন্ন অস্ত্র নিয়ে তারা এসেছে, সেটির মাধ্যমে তারা যে একটি সন্ত্রাসী সংগঠন সেটি প্রমাণিত হয়। সেজন্য আমরা সন্ত্রাস বিরোধী আইনের দুই হাজার নয়ের আঠারো ধারায় বলা আছে, যদি কোনো ব্যক্তি বা সংগঠন যদি কোনো সন্ত্রাসী কার্যে জড়িত থাকে তাহলে সরকার প্রজ্ঞাপনের মাধ্যমে প্রজ্ঞাপনের মাধ্যমে সেই সংগঠন, গ্যাজেটের মাধ্যমে সেই সংগঠনকে নিষিদ্ধ করতে পারে। সেজন্য আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন ও বিচার মন্ত্রণালয়, বিচার ও সংসদীয় মন্ত্রণালয়কে এই আমরা একটা লিগ্যাল নোটিশ পাঠাচ্ছি, যাতে তাদেরকে এই সংগঠনকে নিষিদ্ধ সংগঠনের আওতায় নিয়ে আসা হয় এবং কি সর্বশেষ যে আইন কর্মকর্তা।